এখন কাজ শেষ, মালিকের কাছে যেতে হবে।
আচ্ছা, তাহলে তুই যা।
মালিক, এদিকে আসেন, এদিকে অনেক কারখানা আছে।
এই তো মালিক সামনে, মালিকের কাছে যাই। মালিক, এটা একটু শোনেন।
মালিক, শ্রমিক ডাকছে।
চল তো দেখি।
মালিক, আমার কাজ শেষ, এখন আমি বাড়ি যাই।
তোর সম্পূর্ণ কাজ শেষ করেছিস?
জি মালিক, সম্পূর্ণ কাজ শেষ।
ঠিক আছে যা, কালকে আবার ঠিক সময় কাজে চলে আসবি।
ঠিক আছে মালিক, আসসালামু আলাইকুম। রবিন, এই রবিন ভাই আমার, কই গেলি তুই?
জি ভাইয়া, ডাকছো তুমি?
হ্যাঁ, তখন কইছিলি, কখন থেকে ডাকতাছি?
এই তো ভাইয়া, পড়তে বসছিলাম, সামনে এক্সাম তো।
আর রাগ করছিস, যা পড়তে যা।
ওকে ভাইয়া।
রবিন, ওই রবিন শোন,
জি ভাইয়া বলো।
এদিকে আয়। তোর না পরীক্ষা, কত টাকা ফিস লাগবে?
ভাইয়া ৫,০০০ টাকা লাগবে।
আরে টেনশন করিস না, তোর বড় ভাই আছে না, তোর বড় ভাই তো মরে না, তোর কিসের টেনশন?
ভাইয়া।
আরে বোকা, তুই কাঁদিস না, আরে কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না রে, কাঁদিস না, যা ঘরে যা, সামনে পরীক্ষা না, যা ঘরে যা।
কি রে রবিন, স্কুলে যাবি না আজকে?
জি ভাইয়া, স্কুলে যাব। ভাইয়া, ও ভাইয়া, এদিকে আসো।
হ্যাঁ, কি বলবি বল।
ভাইয়া, তুমি যে বলছিলে আমার পরীক্ষার ফিসটা দিবে, সেজন্য ডাকছিলাম।
আরে বেকার পরীক্ষা ফিস নিয়ে তুই চিন্তা করছিস, তাই এখন স্কুলে যা।
ওকে ভাইয়া।
যাই মালিকের কাছে, ছোট ভাইয়ের তো পরীক্ষা, কিছু টাকা লাগবে, ফিস লাগবে, সেই জন্য কিছু টাকা লাগবে মালিক।
খালি টাকা টাকা করিস, তোদের গরিবদের মুখে এত টাকা টাকা মানায় না, বুঝলি?
মালিক এগুলো কি বলতেছে?
তুই মালিকের উপরে কথা বলিস, তুই এত বড় বেয়াদব।
হ্যাঁ ঠিকই বলছি, ফকিন্নির বাচ্চা। যা আমার চোখের সামনে থেকে যা, ফকিন্নির বাচ্চা।